নেতার বগুড়া আসবেই না, মাঝে মধ্যে নেতা বগুড়ায় বেড়াবার আসবে, এসে চামচা এমন ভাবে নেতাকে ঘিরে ধরবে একটা ভোটারেরাও নেতার কাছে যাবার পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এইগুলো নেতা আসলে নেতা না, এখন বুঝবার পারতেছেন না, কিন্তু নেতা প্রকৃত কারা? আমাদের বাংলাদেশে আমরা দীর্ঘদিন বহু কষ্ট করেছি, ঠিক কিনা বলেন? বহু কষ্ট, কষ্টের পরে আগামীতে একটা শান্তি সুখ আসার সম্ভাবনা আছে। আপনাদের কি মনে হয়? বুঝবার পারতেছেন না? গোটা বাংলাদেশ ওয়াজ করার পরে এতটুকু আল্লাহ পাক আমাকে দেখাইতেছে আর কি, আমি দেখতে পাচ্ছি মানুষ আর কষ্টে থাকতে চায় না, মানুষের তৈরি আইনের মধ্যে মানুষ আর থাকতে চায় না। আগামীতে আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এ দৃশ্য বাংলার মুসলমান দেখবার চায়। ধরে কোন কথা ঠিক কিনা? তবে আমার বিশ্বাস কষ্টের পরে শান্তি আছে না নাই? হয়তো আল্লাহ সেই শান্তি আমাদেরকে দিতে পারেন। তো আল্লাহর নবীকে জিবরাইল বললেন, হুজুর দুনিয়াতে গিয়ে খালি কষ্টই হয়, এই জান্নাতের মধ্যে আপনি থাকেন, বার না হলে আল্লাহ বার করে দিবে না। ওই সময় আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী নেতা হয়ে বললেন, জিবরাইল আমি নবী আমার জন্য না, আমি নবী হলাম আমার উম্মতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবী জান্নাতের মধ্যে গিয়া আমাদের কথা বলে না, আর এখনকার নেতারা সংসদে গেলে আর আমাদের কথা মনে থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন সংসদ পাশে তো কি জানি পাইয়া গেছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতেন আমি জান্নাতে ঢুকতামই না, আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ তাআলা আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিবে। এমন একজন বিশ্বনবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। যেই কোরআনের প্রথমে আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে না, কেবলমাত্র মুত্তাকি বান্দাবান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো আপনাদের শাকপালা এলাকায় মুত্তাকি কারা? যারা কোরআন থেকে হেদায়েত পাবে পাইকারি হারে সবাই পাবে। যারা এখন মেলার মধ্যে ঘুরতেছে এরাও মুত্তাকি। যারা আমার সামনে বসে আছেন আপনারা আর মেলার মধ্যে ঘুরে যারা সবাই সমান? জোরে কোন সবাই কি সমান? আল্লাহ যদি বলতেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিন-নাস, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে, তাহলে আমরা বুঝতে পারতাম মেলার মধ্যেও যারা মাহফিলেও যারা সবাই হেদায়েত পাবে। আসলে আল্লাহ তাআলা এখানে ক্যাপাসিটি করে বললেন মুত্তাকি বান্দাবান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা।
এই মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে। আপনারা কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ পড়ছেন, পড়েন নাই? আচ্ছা, মাগরিবের নামাজ পড়ার সময় এক সময় আত্তাহিয়াতুর শেষের দিকে যায়, আপনারা কিন্তু এভাবে আঙ্গুল তুলছেন, তোলেননি? আচ্ছা, কি জন্য তুলছেন? আমি এক মুসল্লির বললাম, ভাই এদের ভাবে আঙ্গুল মারলেন কারণ কি? সবাই তোলে, হামও তুলি। মানে সবাই তোলে, উইও তোলে, আমরা কি সেজন্যই তুলি? আমরা কিন্তু স্বীকারোক্তি দিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা বলতেছে, আল্লাহ তোমার যে বান্দা নামাজের মধ্যে আত্তাহিয়াতুর শুরুতে বসে ইল্লাল্লাহ বলে এক আঙ্গুল তুলে তোমার স্বীকারোক্তি দিল, এরা কি তোমাকে দেখছে? তা আল্লাহ বলতেছে এরা তো আমাকে দেখে নাই। ফেরেশতারা বলল, না দেখা আল্লাহকে যারা স্বীকারোক্তি দেয় এদের রেজাল্ট কি? আল্লাহ বলতেছে এরা যতই পাপী হোক না কেন এরা পাবে বিনা হিসাবে জান্নাতি। ইয়ার কি মনে করছেন? এভাবে আঙ্গুল তোলা সবার ভাগ্যে হয় না, একমাত্র নামাজি যারা তারাই আঙ্গুল তুলতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। মোত্তাকি বান্দা বান্দি যারা হবে, না দেখা দুই ফেরেশতাকে তারা বিশ্বাস করবে। আমার দুই কান্দে দুটো ফেরেশতা আছে, দেখছি কোনদিন? রাতের অন্ধকারে দরজা জানলা লাগা দিয়ে অনেক ছেলেরা ভিডিও, মোবাইলের অশ্লীল ভিডিও দেখবার যখন চায়, ও যদি বিশ্বাস করে আমি একলা না রে, আমার কম্বলের মধ্যে আমার দুই ফেরেশতাও কান্দত আছে, আপনার বলেন ও অশ্লীল ভিডিও দেখতে পারবে? কারণ তোমার দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মুত্তাকি বান্দা বান্দি যারা, তারা কোনোদিন চারিদিকে তাকাবে না। আজকে আমরা কোনো কাজ করার সময় চারিদিকে তাকাই, এভাবে চারিদিকে তাকাই দেখি কেউ নেই, তখন মনে করি কেউ যখন দেখতেছে না তাহলে অন্যায় করি। মুত্তাকি যারা হবে তারা কোন দিকে তাকাবে? চারিদিকে না তাকালে কোন দিকে তাকাবে? ওরে বাবা, কে দেখতেছে? কথা বলেন না কেন, কে দেখতেছে? হ্যাঁ, এই জন্য সবাই মুত্তাকি হওয়ার পারে না। অনেক নামাজিও দেখবেন মুত্তাকি হওয়ার পারে না, নামাজ পড়ে তারপরও চারিদিকে তাকায় দেয় কেউ নাই, অন্যায় করে। অথচ যে ব্যক্তির নামাজ আদায় করবে সে কিন্তু অন্যায় করবে না, কিন্তু নামাজ যারা পড়ে তারা করতে পারে। এই কোরআন শরীফে নামাজ পড়ার কথা এক জায়গাও নেই।
ইকরাউস সালাত কোনো জায়গাত নাই, সব জায়গায় আছে আকিমুস সালাত, নামাজ কি করো? কায়েম করো। বর্তমান আমাদের বাংলাদেশে আমরা নামাজ পড়তেছি, নামাজ কায়েম হচ্ছে না। কায়েম শব্দের অর্থ হলো প্রতিষ্ঠা। আপনার বলেন তো, এখানে যত মানুষ আমরা বসে আছি, সবার পরনে কাপড় আছে না নাই? সবার শরীরে কাপড় আছে না নাই? তাহলে বোঝা গেল আমাদের বাংলাদেশে কাপড় পরা এটা কায়েম হয়ে গেছে, এটা প্রতিষ্ঠা পেয়ে গেছে। এখন যদি কোনো উলঙ্গ মানুষ আপনাদের কাছে এসে বসবার চায়, ন্যাংটা মানুষ, আপনারা কে কাছে বসাবেন? বসাবেন? বরং সবাই ন্যাংটাকে তাড়া দিবেন, না হয় জোর করে তাকে কাপড় পরাবেন, যে কোনো একটা করবেন, হয় তাড়ায় দিবেন না হয় কাপড় পরাবেন। তাহলে বোঝা গেল যেখানে কাপড় পরা প্রতিষ্ঠা হয়ে গেছে, কায়েম হয়ে গেছে, এই জায়গায় ন্যাংটা মানুষকে যেমন মনে হয়, যেদিন বাংলাদেশে নামাজ কায়েম হবে সেদিন বেনামাজিকে ন্যাংটার মতন মনে হবে। ধরে কোন কথা ঠিক কি না? হয় তাকে সমাজ থেকে তাড়ায় দিবেন, না হয় তাকে যেভাবেই হোক নামাজ আদায় করার ব্যবস্থা করাবেন। ধরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশে কি নামাজ কায়েম হয়েছে? তো নামাজ কায়েম কি দেওয়া হবে? আমার ওয়াজ দেওয়া হবে? আমি কি দুই চার বছর হলো ওয়াজ করতেছি? আমার এমন কোন ওয়াজ নাই যে ওয়াজ আমি নামাজের ওয়াজ করি নাই। আপনারা ইউটিউবে খুঁজে দেখেন, আমার এমন একটা ওয়াজ পাবেন না যে ওয়াজে নামাজে দুই চার মিনিট আমি ওয়াজ করিনি। কিন্তু আমি ওয়াজ করে দেখতেছি কাম তো হচ্ছে না। তার মানে বোঝা গেল আমাদের বাংলাদেশে নামাজ কায়েম করতে গেলে ওয়াজ দেওয়া হবে না। নামাজ কায়েমের সিস্টেম, নামাজ কায়েমের পরিবেশ, নামাজ কায়েমের সমাজ, নামাজ কায়েমের রাষ্ট্র তৈরি করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? এই রাষ্ট্র তৈরি করতে হবে কিভাবে? এই বিধানকে আল্লাহর কোরআনে আছে না নাই? দরকার আছে না নাই? যেই কোরআন সম্পর্কে আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে নাজিল করেছেন মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসাবে, রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। এই শিফাটার স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এটা কি আপনারা বিশ্বাস করেন? শুধুমাত্র কোরআনের ওয়াজ শুনলে হবে না তো। আপনারা যে কোরআনের ওয়াজ শুনতেছেন, আপনাদের চাইতেও বেশি গুরুত্ব দিয়ে কোরআন শুনেছে তার নাম কি?
আপনাদের চাইতেও বেশি গুরুত্ব দিয়া যে কোরআন শুনছে তার নাম হলো আবু জেহেল। ধরে বলেন তার নাম কি? আপনারা তো খ্যারের উপর শীতের দিনে বসে বসে ওয়াজ শুনতেছেন, ও তো বসার জায়গা পায়নি, ও সামনেও দাঁড়াবার সাহস পায়নি, ও পিছনে দাঁড়ায়া আলোর মধ্যেও না অন্ধকারে চোরের মতন চুপি চুপি দুই এক ঘন্টা না সারা রাত, সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, সারা রাত। যেই কোরআন সম্পর্কে আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি বুঝলেন? মুমিন কারা? আবু জেহেল কি মুমিন? কোরআন শুনছে, কোরআন শুনছে সারা রাত। সকালবেলা গিয়ে মিটিংয়ে মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারি না। যেরকম আমরা অনেকে বলি বজলুর রশিদ দুই ঘন্টা ওয়াজ করলো রে, বোঝাই গেল না, অথচ এশার নামাজ পড়লো না। কি বুঝতেছেন? বজলুর রশিদ দুই ঘন্টা ওয়াজ করলো, বোঝাই গেল না, অথচ এই লোকটা ফজরের নামাজ পড়লো না। আপনারা বলেন তো এর চরিত্র আর আবু জেহেলের চরিত্র কি সমান না? আমার কথা কি বুঝতেছেন? তা আবু জেহেল বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে সারা রাত চলে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা, তাহলে এটা ধরার দরকার আছে না নাই? এই জায়গায় বাংলাদেশে সমস্যা, এই জায়গাতে সমস্যা। কোরআনের ওয়াজ শুনবে কিন্তু কোরআন ধরবে না। কোরআন ধরা মানে কি? কোরআন অনুযায়ী নিজে চলার চেষ্টা করা, এরই নাম হলো কোরআন ধরা। তা আবু জাহেল বলতেছে কোরআনকে যদি আমরা ধরি তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব চলবি না। কি নেতৃত্ব? আজকে বাংলাদেশে যারা ভুয়া নেতৃত্ব দিবার চায়, বিসমিল্লাহির রহিম বলে শুরু করে মানুষের আইনের কথা বলে, মানুষের রাষ্ট্রের কথা বলে, মানুষের সংবিধানের কথা বলে, বিসমিল্লাহ যতই বলুক এরা আসলে ভুয়া নেতৃত্ব দিবে, আল্লাহর কোরআনের নেতৃত্ব দিবে না। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? তা আবু জেহেল কোরআন শুনবে ঠিকই, কিন্তু কোরআন গ্রহণ করবে না। এখন আপনারা বলেন, আমরা কি আবু জেহেলের মতন শুনবো?
খালি শুনবই, সামিনা ওয়া আতা'না। আল্লাহ বলেছেন খালি শুনলে হবে না, এটাকে গ্রহণ করা লাগবে, এটাকে ধরা লাগবে। এই কোরআনকে যদি আমরা ধরি মোত্তাকি হয়ে, এই মোত্তাকি সম্পর্কে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মোত্তাকির ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ এখানে বলতেছেন যে হুদাল্লিল মুত্তাকিন, কোরআন থেকে হেদায়েত নিতে গেলে কি হওয়া লাগবে? মোত্তাকি হওয়া লাগবে। এই মোত্তাকির একটা ব্যাখ্যা হচ্ছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের এক নম্বর এক নম্বর কাজ হচ্ছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? তো আল্লাহকে আমরা বর্তমানে ভয় করতেছি ঠিকই, কিন্তু জাগা মতো করতেছি না। আল্লাহর ভয় কি মাঝে মাঝে না সব সময়? তো আপনি মসজিদের মধ্যে কার ভয়? কথা কয় না। তো বগুড়ার বড় মসজিদ বা বাইতুর রহমান মসজিদে আপনি যখন জোহরের নামাজ আদায় করবেন, জোহরের নামাজ কোন নামাজ? নিয়ত করেছেন আল্লাহর ভয়ে সোয়াবের আশায় সামনে কাতারে নামাজ পড়ব। কার ভয়ে? আল্লাহর ভয়ে সোয়াবের আশায় সামনে কাতারে নামাজ পড়লে সোয়াব কম না বেশি? কিন্তু দরজাত গিয়া আপনি পায়ের দিকে তাকায় দেখলেন তিন হাজার টাকার জুতে। মসজিদের দরজাত গিয়ে আপনি পায়ের দিকে খেয়াল করে দেখেন আপনার জুতার দাম কত? তিন হাজার টাকা। মনে করেন তিন হাজার টাকার জুতো। এখন আপনি বলেন তো আল্লাহর ভয়ে জুতার দরজাত রেখে আপনি কি সামনে কাতারে বর্তমান পরিবেশে যাবার পারবেন? যে পরিবেশ বর্তমানে চলতেছে এই পরিবেশে আল্লাহর ভয়ে জুতা দরজা থুয়ে, খুব খেয়াল করেন, তাহলে আপনি এখন আল্লাহর ভয়ে মসজিদের দরজা জুতা থুয়ে আপনি সামনে কাতারে যাবার পারতেছেন না। তাহলে আপনি কার ভয় করতেছেন? কথা কয় না, চোরের ভয়। তাহলে বর্তমান পরিবেশে ভয় বেশি কার, আল্লাহর না চোরের? কারণ আগে জুতা হাতত নিলেন কার ভয়ে, তারপরে মসজিদে ঢুকলেন কার ভয়ে? তাহলে আগে চোরের ভয়, তারপরে আল্লাহর ভয়। এই ভয়ে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান, একটা ওয়াক্ত নামাজ আপনার কবুল হবে না। শুধুমাত্র ভয় করা লাগবে কার? তা চোরের ভয় কেন? আমার এক বন্ধু বলতেছে, ভাই বগুড়া একটা জায়গা কিনলাম, কিন্তু বাসা করবার পারতেছি না। তা আমি বললাম কেন ভাই টাকা নাই? কয় টাকাও আছে, তো করতেছেন না কেন? বলে চাঁদাবাজের ভয়।
যেরকম কিসের ভয়? বাসা করবার গেলি ভিত থেকে শুরু করা লিন্টন পর্যন্ত খালি দেওয়াই লাগবে। এই ভয় আমি বাসা করতেছি না। আপনার বলেন তুই আল্লাহর ভয় করতেছে না, না চাঁদাবাজের ভয়? তাহলে মসজিদে নামাজ পড়ে পারতেছেন না চোরের ভয়ে, জুতা নিয়ে বাইরে রাখতে পারতেছেন না, আবার বাসা বাড়ি করবার পারতেছেন না চাঁদাবাজের ভয়। এত ভয় বাংলাদেশে থাকবে না যদি আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলে। ধরে কোন কথা ঠিক কিনা? একটা ভয়ও থাকবে না।